দর্শক বন্ধুরা, এটি কিন্তু শেষ আর ভিডিও এটি সামনে আনলাম, এটার মধ্যে এখানে সব ভিডিওটা রয়েছে, দেখবেন পুরাটা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন মাছ ধরতে চলে আসলাম পুকুরে এবং পানিটি শুকানো হচ্ছে, শুকিয়ে তারপরে মাছ ধরবো। অনেক ভালো ভালো মাছ পুকুর থেকে মারা হলো, পুকুরতে মারা হলো। এটি কি মাছ? মাছটির নামটি কিন্তু অনেক সুন্দর, মিঠা মাছ, গুন্ডা মাছ। এবং দেখতে পাচ্ছেন এই যে আর যে কারহু মাছ আছে, আর অনেক মাছ আছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইয়া মাছ, কি মাছ না গুড়া মাছ দেখতে পাচ্ছেন। গুড়া মাছটি অনেক সুন্দর মাছ। এই যে এটি এক নাম্বার মাছ, এখানে শোল মাছ আছে, শোল মাছ আরো আছে, এই দেখতে পাচ্ছেন মাছ। আরো এদিকে আছে গুড়া মাছ, আরো ওইদিকে আছে অন্য জাতীয় মাছ, এদিকে আছে কই মাছ, এদিকে আনছে, এই দেখতেন এদিকে আছে অনেক জাতের মাছ। পুকুর পুকুর তো বুঝতে পারছেন, গ্রামের পুকুরে অনেক জাতের মাছ থাকে। যে গুড়া মাছ অল্প কয়েকটা আছে আর আর নেই। এবং দেখতে পাচ্ছেন যে কালি রেক, এটি মাছ নেই। এবং আমরা ঘুরে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। আজকে ব্লগটি দেখতে পাচ্ছেন, ব্লগটি দিকে ফেক দিয়ে শরীরটা সব মাইকে গেছে দেখতে পাচ্ছেন। এবং মাছ মেরে এসে সব মাইকে গেল শরীরটার। এবং আপনাদেরকে দেখাচ্ছি কই মাছ, দেখছেন অনেক সুন্দর সুন্দর কই মাছ এবং যারা অনেক ভালো মাছ। মাছটি দেখা যাচ্ছে অনেক ভালো ভালো মাছ দেখা যাচ্ছে। আপনাদেরকে আর কিছু দেখাবো। এই দেখেন এদিকে কারহু মাছটি এখন জেতা আছে, এই যে দারহিন্দান মলা মাছ দেখা যাচ্ছে। আজকের মতন ভিডিও আপনাদের সামনে শেষ করে দিলাম।